এই যে তুমি বার বার চলে যাই বলো ধরো তুমি চলে গেছো খানিক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ভিজে যাচ্ছে আমার বুক আমার চোখের দিকে তাকিয়ে তুমি কি তখন মুখ লুকাতে পারবে বলো পারবে আর এসে দেখো যদি হাতে আমার ভেজা রুমাল তখনও অপেক্ষায় আমি যাইনি কোথাও যদি বলি এলে কেন চাই না তোমায় চলে যাও যেখানে ছিলে আমাকে কাছে না টেনে তখন তুমি পারবে বলো পারবে এই যে আমাদের কাছে আমিও আসি আর তুমিও আসো এ কথা তো জানি দশ জনে ভালোবাসাবাসী কতখানি আছে তোমার আমার এত ভালোবাসা ছেড়ে তুমি কি কোথাও যেতে পারবে বলো যেতে পারবে